একটা গল্প শুনবে? এক লোক কি করছে জানেন তো? এক লোক নিজেকে খুব পণ্ডিত ভাবে, প্রচুর পণ্ডিত, ওদিকে জানে না কিচ্ছু, কিচ্ছু জানে না। কি করে, কোনো শুদ্ধ সদাচার কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, যেখানে বৈষ্ণব সেবা হয় সেইখানে ভাগবত পাঠ নাম কীর্তন হয়। ও লোক কি করবে, ধুতি টুটি পরে টালা তিলক তিলক করে সবার শেষে যাবে। শেষে যে সবাইকে বলবে এই সর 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 সর, হ্যাঁ, তাড়িয়ে তাড়িয়ে উনি এসে সবার সামনে বসবে এবং নিজেকে এমন এক হ্যাঁ উপস্থাপন করে যেন তিনি সর্বশ্রেষ্ঠ। ওদিকে কিচ্ছু করে না, কোনো নাম জপ কিচ্ছু করে না, শুধু মুখে মুখে এরকম করে। আছে না এরকম সমাজে কয়েকটা আছে? হ্যাঁ, নিজেদেরকে খুব শ্রেষ্ঠ দাবি করে কিন্তু জানে না কিচ্ছু। হ্যাঁ, তো এবার কি হলো, এক লোক এই যে ফাল্গুন মাঘ ফাল্গুন মাসের দিনে দেখবেন কীর্তন বেশি হয়। সব থেকে কীর্তন কোন সময় বেশি হয়? মাঘ ফাল্গুনে কীর্তন লেগেই থাকে, লেগেই থাকে। এ সময় একটু খরা শুকনো ভাগবত পাঠ আদি লেগেই থাকে। তো এক জায়গায় কীর্তন হচ্ছে, অষ্টকালীন কীর্তন। শুনেছেন তো? অষ্টকালীন কীর্তন পালা ধরে ধরে হয়, সকাল থেকে শুরু হয়, সেই মা যশোদার বাল্য লীলা থেকে শুরু হয়, গোষ্ঠ উত্তর গোষ্ঠ, হ্যাঁ এক এক করে। আর হ্যাঁ এই লীলার মধ্যে একটা লীলা আছে, হ্যাঁ সূর্য পূজা আছে, একটা লীলা আছে রাধারানীর মান ভঞ্জন। হ্যাঁ, রাধারানী রাগ করে আর ভগবান কৃষ্ণ তার মান ভঞ্জন করে। তো অষ্টকালীন কীর্তনের, হ্যাঁ তো ওই লোক কি করছে, অষ্টকালীন কীর্তন শুনতে যাচ্ছে, হ্যাঁ রাত্রবেলায়। তো যাচ্ছে, লাইট টর্চ লাইট নিয়ে যাচ্ছে, তো ওই লাইটের আলোগুলো লাল লাল, আগের দিনের টর্চ লাইট দেখেছেন, ব্যাটারিতে চলতো, স্টিলের লাল লাল রঙের আলো হয়, ওই নিয়ে যাচ্ছে। তো যেতে যেতে না, রাস্তায় যেতে যেতে পথের মধ্যে ওই লোকের পায়খানা পেয়ে গেছে। হ্যাঁ, এবারে ও তো কোনো শুদ্ধাচার কিছু কিছু মানে না। এবারে ও লোক কি করেছে, বলছে এখন আবার যদি বাড়িতে যাই তাহলে তো যেতে অনেক সময় হয়ে যাবে। পাশে ছিল একটা কুল বড়ইর বাগান। হ্যাঁ, বলি রাত্রবেলায় কে দেখবে, চলে যাই ও বাগানে। হ্যাঁ, ও বাগানে চলে গেছে। হ্যাঁ, ওই কুলবাড়ি কুল বড়ই গাছে পেকে রয়েছে। হ্যাঁ, ফাল্গুন মাস তো, বড়ই প্রায় শেষ শেষ হয়ে আসছে। এবার লাইট মেরে মেরে দেখছে যে কুল বড়ই আছে কিনা। একদিকে ওই কার্য করছে, আরেকদিকে লাইট মেরে দেখছে। হ্যাঁ, তো দেখতে দেখতে কি হয়েছে, একটা পাকা কুল বড়ই টপ করে ওর সামনে পড়েছে।
এবার ওই একেই তো পাকা কুল, আবার হলুদ রঙের লাইট দেখায় আরো পাকা, লোভ আর সামলাতে পারছে না। এ কি করছে জানেন? ওই একদিকে কার্য সারছে, আরেকদিকে খাচ্ছে। বলে সময় কম, খেতে থাকি, আরেকদিকে যা হয় হোক। হ্যাঁ, খাচ্ছে টাচ্ছে, খেয়ে টেয়ে উঠছে, জল টল তো নেই, পাতা টাতা দিয়ে কোনো রকম একটা করছে। হ্যাঁ, এবারে যেই উঠেছে না, আরেকটা কুল বড়ই পড়েছে, এইটা পড়েছে একেবারে ওর মধ্যে। হ্যাঁ, কিন্তু ও বেটা এমন লোভী, লোভ আর সামলাতে, হ্যাঁ মনে মনে বলছে কি করি, ওই কুলটা আরো পাকা। হ্যাঁ, বলছে এবার খাই না কি করি, ওর মধ্যে তো পড়েছে। হ্যাঁ, তো মনে মনে বলছে দেখ ওটা তো একটু আগে আমার পেটেই ছিল, খেলে কি হবে, ও তো পেটেই ছিল। ওর মধ্যে দিয়ে উঠিয়ে, বুঝছেন ওর মধ্যে মানে যাতা, হ্যাঁ ওর মধ্যে দিয়ে উঠিয়ে পাতা টাতা দিয়ে মুছে ওটাও খেয়ে নিয়েছে। জামা কাপড়ও ছাড়লো না, হাত মুখও ধুলো না, চলে গেছে কীর্তন শুনতে। হ্যাঁ, কীর্তন শুনতে গেছে, সবাইকে ঠেলে টুলে এই সর সর আমি আসছি, দেখতে পাস না, আসনে আসরের সামনে গিয়ে বসছে। হ্যাঁ, এবার কীর্তনিয়া পাঠ করছে রাধারানীর মান ভঞ্জন। এবার কৃষ্ণ এসেছে, কৃষ্ণ এসেছে পরে রাধারানী বলছে কৃষ্ণ এখান থেকে চলে যাও, এতক্ষণ কোথায় ছিলে? রাধারানী মান করেছে, যেই সময় আসার কথা সেই সময় আসেনি। রাধা এই কীর্তনিয়া কীর্তন করছে, আর শুনছে কে? ওই যে বড়ইয়ালা কুল। হ্যাঁ, তো ওই বড়ই পাকা বড়ই পড়েছে, কুল বড়ই, তো ও পাশে বসে বসে শুনছে, হ্যাঁ মন দিয়ে শুনছে। এবার উনি যখন বসেছে ঠিক সেই সময় ওই লাইনগুলো কীর্তনিয়া গাইছে। হ্যাঁ, তো রাধারানী মান করে বলছে কৃষ্ণ এখান থেকে চলে যাও। কৃষ্ণ বলে কে আমি কি খারাপ, এখান থেকে যে চলে যাব? রাধারানী বলছে তবে শোনো, তুমি খারাপ না ভালো তা আমার জানা আছে। কৃষ্ণ বলে কি জানো? রাধারানী বলে তোমার কুলের খবর জানাই আছে। আহা, কুলের খবর জানাই আছে,
কুলের খবর জানাই আছে।
যেই বলেছে না কুলের খবর জানা আছে, যার কথা তার পড়লো কথা সবার মাঝে, যার কথা তার। যেই বলেছে কুলের খবর জানা আছে, ও লোক বলে সর্বনাশ, আমি যে ওইখানে কুল খেলাম ও জানে কেমনে? যদি এখন বলে দেয় আমার কুলের খবর, আমার তো আর মান সম্মান। ও কি করেছে, পকেট থেকে একশো টাকা বের করে কীর্তনিয়ার হাতে দিয়েছে। ওমা, হ্যাঁ ওই যেমন এরা কীর্তন গায়, হ্যাঁ দিয়ে দিয়েছে, ওমা এই নেন একশো টাকা, অনেক ভালো গাইছেন, কুলের গান অনেক ভালো। এবার ও মাতাজি একশো টাকা পেয়ে বলে ওরে বাবা দুই লাইন গাইছি তাতে একশো টাকা, যদি একটু ভালো করে গাই আরো বেশি দেবে। হ্যাঁ, ওই কীর্তনে যিনি মৃদঙ্গ বাজায় তারে বলে ধর মৃদঙ্গটা ভালো করে ধর।
বাদ মৃদঙ্গ বাদক এসেছে, মৃদঙ্গ তো আজ আর নেই। হ্যাঁ, বলছে মৃদঙ্গটা ধর, হ্যাঁ এবার একটু ভালো করে গাই, এই একটু গাইলাম তাতে একশো টাকা, ভালো করে গাইলে আরো বেশি দেবে। এবার ও মাতাজি আরো ভালো করে গাইছে, কুলের খবর জানাই আছে,
ফুলের খবর জানায়
আহা কুলের খবর জানাই আছে,
ফুলের খবর জানায় আছে,
গিয়েছিলে বন মাঝে কুলের খবর জানাই আছে,
গিয়েছিলে বন মাঝে ফুলের খবর জানায়,
তুমি গিয়েছিলে বন মাঝে কুলের খবর জানাই আছে।
গিয়েছিলে বন মাঝে ফুলের খবর জানায় আছে।
রাধারানী বলে, আমার নিধুবনে না এসে তুমি কোন বনে গিয়েছো তা আমার। ওলোক বলে, সর্বনাশ, আমি যে বনের মধ্যে ঢুকেছি এ মহিলা তো ছাও জানে, হ্যাঁ এ মহিলা তো এও জানে আমি যে বনের মধ্যে গিয়েছিলাম। হ্যাঁ, এবার কি করেছে, তাড়াতাড়ি পকেট থেকে পাঁচশো টাকা বের করেছে। বলে বনে গেছি এটুকু বলে বলুক, এর পরের যাও যদি বলে আমার আর মান সম্মান। এবার পাঁচশো টাকা নিয়ে দিয়েছে। ও মাতাজি, কুলের গান অনেক ভালো, ওই পাঁচশো টাকা নেই। মাতাজি বলে, সর্বনাশ, এইটুক গাইলাম এতে পাঁচশো, আমি তো আরো কুলের গান জানি, হ্যাঁ তাই আরেকটু গাই। এবার যারা কাজ ঝুড়ি আছে সবাইকে বলে কায়দা মতো বাজা। এবার এমন কুলের গান গাবো, এইটুকুতে পাঁচশো দিল, আমি তো আরো জানি, তা আরো গাই। এবার সব মিলে লাফিয়ে ঝাঁপিয়ে বলছে, কুলের খবর জানাই আছে, গিয়েছিলে বাগান মাঝে কুলের খবর জানাই আছে,
গিয়েছিলে বনের মাঝে ফুলের খবর জানায় আছে,
হ্যাঁ কুলের খবর জানাই আছে,
ফুলের খবর জানায় আছে,
কি করিলে রাত্রি মাঝে কুলের খবর জানাই আছে।
কি করিলে রাত্রি মাঝে ফুলের খবর জানায় আছে।
ও লোক বলে, সর্বনাশ, আমি দিনের বেলায় কুল চুরি খাবে খাই, সে মনে হয় এতক্ষণ বুঝছি সেই, এখন যেই বলছে রাত্রি মাঝে, তার মানে একটু আগের কথাও জানে। হ্যাঁ হ্যাঁ, ও লোক বলছে একটু আগের কথাও তাইলে জানে। ও কি করেছে, পকেটের মধ্যে যত টাকা আছে সব নিয়ে ও মাতাজির মুখের মধ্যে ঠেসে ধরেছে।
হরি বল।
ওরে মা, আর কুলের গান গাইস না, অনেক গাইছো আর। হ্যাঁ, এবার ও মাতাজি তো ওনার কুলের খবর কোনোটাই, সে গেয়েছে কৃষ্ণের কুলের কথা। হ্যাঁ, তো আপনাদের দশাও হলো সেই। একাদশীর দিন কে কে ওই মাছের কড়াইতে রান্না করেন আদৌ আমি জানি না, দিয়েছি বলে আপনাদের কুলের খবর গেছে বের হয়ে। হ্যাঁ, তাই একাদশীর দিন কোনো সময় ওই মাছের কড়াইতে রান্না করবেন না, তাহলে কিন্তু একাদশী হবে না। হ্যাঁ, ওই ভোলায় যখন আমি প্রথম পাঠ করতে যাই, প্রথম প্রথম দিকে, তখন ওই মাছের কড়াই দেয়া হলো জানেন আমাদের রান্নার জন্য। এই দুই